হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি খুব খুব ভালো আছি। Mita's World and ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
আর বন্ধুরা আজ হোলি, তো চলো চটপট হোলির জন্য রেডি হয়ে নেওয়া যাক। হোলিতে পরার জন্য আমি এই হলুদ শাড়িটা আর এই লাল ব্লাউজ, সঙ্গে এই জুয়েলারি দুটো আর এই খোপার ফুলটা আমি পরবো। আর হোলি অনুষ্ঠানে যাওয়ার জন্য আমি ঝটপট রেডি হয়ে নিলাম। তো আমাকে কেমন লাগছে বন্ধুরা? তো চলো বন্ধুরা এবার যাওয়া যাক। তবে তার আগে আমি আবির নিয়ে নেব। আর বড় একটা সবুজ প্লেটে আমি অনেক রকমের আবির সাজিয়ে নিয়েছি। আবিরের প্লেটটাও দেখতেও খুব সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে? আর এখন আমি সাজানো আবিরের প্লেটটা নিয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি অবশ্যই বলবো, আর তোমরা দেখতেও পাবে আমি কোথায় যাচ্ছি। বছরের এই একটা দিন বসন্ত উৎসব, দোল পূর্ণিমা। অনেকে নাচ গান নিয়ে আনন্দে থাকে, আবার অনেকে রং খেলায় ব্যস্ত থাকে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আমাদের মেন জায়গায়, মানে আমাদের ক্লাবে। আর এখান থেকেই সবাই গান বাজনা করতে করতে রাস্তায় র্যালি করবে, আর সেটা তোমরা খুব ভালো করে বুঝতে পারছো কেমন হবে। আর রাস্তায় বেরোনোর আগে এখানে একটা নাচের পারফরমেন্স হচ্ছে, আর গানটা হলো ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। আর এখানে ছোট থেকে বড় খুব সুন্দর পারফরমেন্স করছে, আর খুব ভালো লাগছে দেখতে। আর এই গানটা দিয়েই আমাদের শোভাযাত্রা শুরু হলো। আর বন্ধুরা এইভাবেই আমরা এগিয়ে চললাম। তো চলো বন্ধুরা এবার যাওয়া যাক। আর বন্ধুরা এইভাবেই আমরা সবাই মিলে এগিয়ে চললাম সামনের দিকে। সবাই মিলে একসঙ্গে এইভাবে হেঁটে যাওয়া খুব ভালো লাগছে, দারুণ লাগছে। আর কিছুক্ষণ হেঁটে আসার পর বাচ্চাদের আরেকটা নাচের পারফরমেন্স হচ্ছে, আর বাচ্চাগুলো খুব সুন্দর নাচ করছিল। আর গানটা ছিল ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আর বাচ্চাগুলো সবাই একসঙ্গে তালে তালে খুব ভালো করে নাচ করছিল। ওরা খুব চেষ্টা করছিল একসঙ্গে তালে তালে নাচ করার, কিন্তু যতটুকু করেছে খুব ভালো করেছে, তাও আবার এই রোদ্দুরের মধ্যে। আর এই নাচটা দেখে আমরা আবার হাঁটা শুরু করব। আর এখন আমরা চলে এসেছি আমাদের মেন রোডে। আর এইখানে আমরা বড়দের আর একটা নাচের পারফরমেন্স দেখে নেব।
আর এখানে আমরা বড়দের খুব সুন্দর একটা নাচ দেখলাম। আর আমি এখানে ফোনের ক্যামেরাটা লম্বা করে ধরে ফেলেছি, ওই জন্য ভিডিওটি ভালো করে দেখা যাচ্ছে না। আর আমার পিছনে সবাই তালে তালে গান ও তালে তালে নাচ করতে করতে আনন্দের সঙ্গে হেঁটে আসছে।
আর সবাই মিলে অনেক অনেক আনন্দ ও অনেক অনেক মজা করছিল। এইভাবেই আমরা সবাই মিলে এগিয়ে চললাম সামনের দিকে।
আর
সবার মুখে এই একই গান, ওরে গৃহবাসী খোল দ্বার খোল। তারপর কিছুক্ষণ হেঁটে এসে আমরা বড়দের আর একটা সুন্দর নাচ দেখে নিলাম। আর বন্ধুরা, এই জায়গাটার নাম হলো ত্রিকোণ পার্ক, বনগাঁর এই ত্রিকোণ পার্ক তোমরা কম বেশি অনেকেই চেনো এই জায়গাটা। আর এখানে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি। এখানে এসে সবাই মিলে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পায়ে আবির দিলাম। বছরে এই একটা দিনে ওনার পায়ে আবির দেবো না তাই কখনো হয়? ওনার জন্যই তো এই বসন্ত উৎসবটা। আর এই রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির সামনে সবাই মিলে আরেকটা নাচ করলো। আর এরপর আমরা রওনা দিলাম বাড়ির দিকে। আর তোমরা দেখো বন্ধুরা, বেরোনোর সময় সবাই কত সুন্দর সেজেগুজে বেরিয়েছিল। আর বাড়ি যাওয়ার সময় সবাই মিলে রং মেখে আনন্দ করতে করতে তাই বাড়ি যাচ্ছে।
আর বন্ধুরা, আমাদের শোভাযাত্রাটা এখান থেকেই শুরু হয়েছিল। আর সারা রাস্তা হেঁটে এসে এখানে সবাই মিলে আনন্দ হইচই করে রং মেখে তারপরে সবাই বাড়ি যাবে। তো বন্ধুরা, এরকম প্রোগ্রাম তোমরা কারা কারা করো অবশ্যই কমেন্টে জানিও আমাকে। আর এরকম প্রোগ্রাম কাদের কাদের করতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।